আসসালামু আলাইকুম। Python operators অধ্যায়ের সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন রয়েছে, পাইথন অপারেটর কত প্রকার ও কী কী? আমরা পূর্বেই জেনে এসেছিলাম যে পাইথনকে পাইথনের অপারেটরকে মোটামুটি আট ভাগে ভাগ করা যায়। তার মধ্যে রয়েছে arithmetic operator, comparison operator, logical operator, assignment operator, bitwise operator, boolean operator, membership operator and সর্বশেষ হচ্ছে identity operators. এই হচ্ছে পাইথন অপারেটরসের বিভিন্ন প্রকারভেদ। এরপরে যে প্রশ্নটি রয়েছে তা হলো অ্যারিথমেটিক, যাকে আমরা গাণিতিক অপারেটর বলে থাকি, অর্থাৎ গাণিতিক অপারেটরের বর্ণনা দাও। প্রথমে রয়েছে অ্যাডিশন বা যোগ, অর্থাৎ প্রথম অপারেন্টের মানের সাথে দ্বিতীয় অপারেন্টের মানের যোগ করার জন্য অ্যাডিশন অপারেটর ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে উদাহরণে রয়েছে এ একটা অপারেন্ট এবং বি আর একটি অপারেন্ট, এই দুটি অপারেন্টকে যোগ করার জন্য বা একত্রিত করার জন্য অ্যাডিশন অপারেটরকে ব্যবহার করা হয়েছে। এর পরবর্তীতে রয়েছে সাবট্রাকশন বা মাইনাস চিহ্ন, যাকে আমরা বলে থাকি, অর্থাৎ প্রথম অপারেন্টের মান হতে দ্বিতীয় অপারেন্টের মানের বিয়োগ করার জন্য এই সাবট্রাকশন অপারেটর ব্যবহার করা হয়। যেমন এখানে উদাহরণে রয়েছে এ এবং বি, এখানে দুইটি অপারেন্ট রয়েছে, অর্থাৎ প্রথম অপারেন্টকে দ্বিতীয় অপারেন্টের দ্বারা বিয়োগ করা হয়েছে। এরপর তৃতীয়ত যে অপারেটরটি আছে সেটি হলো মাল্টিপ্লিকেশন বা গুণ, অর্থাৎ প্রথম অপারেন্টের মানকে দ্বিতীয় অপারেন্টের মান দ্বারা গুণ করার জন্য এই অপারেটরকে ব্যবহার করা হয়। এখানে উদাহরণে রয়েছে এ অপারেটরকে বি অপারেটরের সাথে গুণ করার জন্য মাঝখানে মাল্টিপ্লাই মাল্টিপ্লিকেশন বা গুণন অপারেটরকে ব্যবহার করা হয়েছে। এর পরবর্তীতে যে অপারেটরটি রয়েছে তা হচ্ছে ডিভিশন বা ভাগ সিম্বল। এটা অর্থাৎ প্রথম অপারেন্টের মানকে দ্বিতীয় অপারেন্টের মান দ্বারা ভাগ করার কাজে এই ডিভিশন সিম্বলকে ব্যবহার করা হয় বা ডিভিশন অপারেটরকে ব্যবহার করা হয়। যেমন উদাহরণে রয়েছে এ এই অপারেন্টকে বি অপারেন্টের দ্বারা ভাগ করার কাজে ভাগ করার কাজে ডিভিশন অপারেটর ব্যবহার করা হয়েছে। এর পরবর্তীতে রয়েছে মডিউলাস, বা যাকে আমরা গাণিতিক ভাষায় পার্সেন্টেজ বলে থাকি, কিন্তু পাইথনের ভাষায় এটা হচ্ছে মডিউলাস, অর্থাৎ প্রথম অপারেন্টের মানকে দ্বিতীয় অপারেন্টের মান দ্বারা ভাগ করে ভাগশেষ প্রদর্শনের জন্য এই মডিউলাস অপারেটরকে ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা যদি এ অপারেটরকে বি অপারেটর দ্বারা ভাগ করি তাহলে আমাদেরকে ভাগ ভাগশেষ নির্দেশ ভাগশেষ প্রকাশ করবে, অর্থাৎ মডিউলাসের কাজ হচ্ছে ভাগশেষ প্রকাশ করা। এর পরবর্তীতে যে অপারেটরটি রয়েছে তা হলো ফ্লোর ডিভিশন, অর্থাৎ যখন স্ল্যাশ একটা থাকে তখন সেটাকে আমরা ডিভিশন বলি, আর যখন ডবল স্ল্যাশ থাকে তখন আমরা এটাকে পাইথনের ভাষায় ফ্লোর ডিভিশন বুঝব। অর্থাৎ প্রথম অপারেন্টের মানকে দ্বিতীয় অপারেন্টের মান দ্বারা ভাগ করে ভাগফলের দশমিক অংশ বাদ দিয়ে ফলাফল দেখায়। অর্থাৎ আমরা যখন কোনো অপারেন্টকে অন্য কোনো অপারেন্টের দ্বারা ভাগ করব তখন আমাদের এখানে দশমিক অংশ বাদ দিয়ে ভাগফল প্রদর্শন করবে। অর্থাৎ এখানে কোনো ফ্লোটিং নাম্বার বা দশমিকযুক্ত সংখ্যা দেখাবে না। যেমন আমরা পূর্বে যে ডিভিশন অপারেটর দেখলাম, সেখানে যদি আমরা প্রথম অপারেন্টকে দ্বিতীয় অপারেন্টের দ্বারা ভাগ করি তাহলে সেখানে আমাদেরকে দশমিকযুক্ত ভাগফল প্রদর্শন করত, কিন্তু এখানে যদি আমরা ফ্লোর ডিভিশন ব্যবহার করি তাহলে আমাদেরকে আর দশমিক অংশ দেখাবে না, এখানে শুধু পূর্ণ সংখ্যা দেখাবে। যেমন উদাহরণে রয়েছে এ এবং বিকে যদি আমরা ফ্লোর ডিভিশন করি আমরা একটি পূর্ণ সংখ্যা পাবো। যদিও এই ভাগ করার পর কোনো সংখ্যাকে ভাগ করার পরেও যদি সেখানে দশমিক অংশ পাওয়া যায়, কিন্তু ফ্লোর ডিভিশন ব্যবহার করলে আমরা দশমিক অংশ ছাড়া শুধু পূর্ণ সংখ্যা পাবো। এই হলো মূলত ফ্লোর ডিভিশনের কাজ। এরপর যে দুটি মাল্টিপ্লাই বা দুটি গুণন সিম্বল রয়েছে, এটা দ্বারা বুঝবো আমরা পাইথনে এক্সপোনেন্ট বা এটা সূচক হিসাবে কাজ করে বা পাওয়ারের কাজ করে। অর্থাৎ প্রথম অপারেন্টকে বেস বা ভিত্তি যাকে বলা হয় এবং দ্বিতীয় অপারেন্টকে পাওয়ার বা সূচক হিসাবে দেখানোর জন্য আমরা এই এক্সপোনেন্টকে ব্যবহার করি। যেমন উদাহরণে রয়েছে এ অপারেন্টকে বেস ধরে বি অপারেন্টকে তার পাওয়ার হিসাবে দেখানোর জন্য আমরা এক্সপোনেন্ট অপারেটরকে ব্যবহার করেছি। তো এই হলো বিভিন্ন প্রকার অ্যারিথমেটিক অপারেটরের প্রকারভেদ। এবং এখানে কিছু উদাহরণ লক্ষ্য করা হয়েছে, যেমন যেমন আমরা এখানে যদি এডিশন অপারেটর ব্যবহার করি, পাঁচ এবং দুইকে এডিশন অপারেটর ব্যবহার করলে যোগফলের কাজ করবে, যোগফল সাত পাবো। আবার পাঁচ এবং দুইকে যদি সাবট্রাকশন অপারেটর ব্যবহার করি তাহলে এখানে আমরা এদের বিয়োগফল তিন পাবো। এবং পাঁচ এবং তিনকে যদি আমরা মাল্টিপ্লাই মাল্টিপ্লিকেশন অপারেটর দ্বারা গুণন করি তাহলে এটা গুণনের কাজ করবে এবং গুণন হিসেবে আমরা ভাগফল পনেরো গুণফল পনেরো পাবো। এবং তারপরে যে পাঁচ এবং তিনকে যদি আমরা ফ্লোর ডিভিশন করি তাহলে এখানে দশমিকযুক্ত একটি আমরা ভাগফল পাবো। আবার যদি পাঁচ এবং তিনকে ফ্লোর ডিভিশন করি তাহলে আমরা আর দশমিকযুক্ত অংশ পাবো না, শুধু একটি পূর্ণ সংখ্যা পাবো। অর্থাৎ যদি যখনই আমরা পূর্ব আলোচনায় দেখলাম যে ফ্লোর ডিভিশন ইউজ করলে আমরা দশমিকযুক্ত অংশ সহ পাবো, কিন্তু ফ্লোর ডিভিশন ব্যবহার করলে আমরা আর দশমিকযুক্ত অংশটি পাবো না, সেটাই আমরা এটাকে এখন উদাহরণের মাধ্যমে দেখলাম। এরপরে পাঁচকে পাঁচের পাওয়ার হিসাবে তিনকে যদি আমরা দেখতে চাই তাহলে আমরা এখানে যদি থ্রি এক্সপোনেন্ট অপারেটর ব্যবহার করি তাহলে পাঁচের পাওয়ার হিসেবে থ্রিকে পাওয়া যাবে এবং এটাকে যদি আমরা এটাকে যদি আমরা গাণিতিক ভাষায় প্রকাশ করি তাহলে এটাকে পাঁচের উপরে তিনকে যদি পাওয়ার হিসেবে ক্যালকুলেট করি তাহলে একশো পঁচিশ হয়। এই হচ্ছে বিভিন্ন প্রকার অপারেটরের কাজ, বিভিন্ন প্রকার অ্যারিথমেটিক বা লজিক্যাল অপারেটরের কাজ। এরপরে যে প্রশ্নটি রয়েছে তা হলো তুলনামূলক বা কম্পারিজন অপারেটর, অর্থাৎ এখানে মূলত একটি অপারেন্টের সাথে অন্য একটি অপারেন্টের তুলনা করার জন্য ব্যবহার করা হয়। তো প্রথম যে কম্পারিজন অপারেটরটি রয়েছে সেটি হচ্ছে গ্রেটার দেন, অর্থাৎ বাম পাশের অপারেন্টের মানকে ডান পাশের অপারেন্টের মানের চেয়ে বড় দেখানোর জন্য এই গ্রেটার দেন অপারেটর ব্যবহার করা হয়। উদাহরণে রয়েছে এ গ্রেটার দেন বি, তারপর গ্রেটার দেন ইকুয়াল। এখানে গ্রেটার দেন ইকুয়াল এর কাজ হচ্ছে বাম পাশের অপারেন্টের মান ডান পাশের অপারেন্টের মানের চেয়ে বড় বা সমান হলে আমরা তখন এই গ্রেটার দেন ইকুয়াল এই সিম্বলটাকে ব্যবহার করব। এরপর তৃতীয়ত রয়েছে লেস দেন, অর্থাৎ এটা হচ্ছে গ্রেটার দেনের বিপরীত, অর্থাৎ আমরা যখন বাম পাশের অপারেন্টের মান ডান পাশের অপারেন্টের মানের চেয়ে ছোট হবে তখন আমরা লেস দেন সিম্বল ইউজ করব এবং লেস দেন ইকুয়াল হচ্ছে আমাদের গ্রেটার দেন ইকুয়ালের বিপরীত, অর্থাৎ আমরা বাম পাশের অপারেন্টের মান ডান পাশের অপারেন্টের মানের চেয়ে ছোট বা সমান হলে আমরা এই লেস দেন ইকুয়াল সিম্বল ব্যবহার করব। এরপর যে অপারেটরটি রয়েছে তা হলো ইকুয়াল ইকুয়াল, অর্থাৎ বাম পাশের অপারেন্টের মান ডান পাশের অপারেন্টের মান মানের সমান হলে সেটাকে আমরা ইকুয়াল ইকুয়াল বা এটাকে পাইথনের ভাষায় শুধু ইকুয়াল বলা হয়, এই অপারেটরটি ব্যবহার করব। এরপর যে অপারেটরটি রয়েছে তাহলে হচ্ছে not equal, অর্থাৎ যেটাকে প্রকাশ করা হয় এক্সক্লেমেশন ইকুয়াল এই প্রতীক দিয়ে, এটাকে আমরা পাইথনের ভাষায় not equal বুঝবো, অর্থাৎ বাম পাশের অপারেন্টের মানকে ডান পাশের অপারেন্টের মান যদি সমান না হয় তাহলে আমরা তখন এই অপারেটরটিকে ব্যবহার করব। তো এই হলো তুলনামূলক বা কম্পারিজন অপারেটর আলোচনা। এরপর যে অপারেটরটি রয়েছে তা হলো লজিক্যাল অপারেটরগুলোর বর্ণনা করো, অর্থাৎ লজিক্যাল বা যৌক্তিক অপারেটর। লজিক্যাল অপারেটর হচ্ছে তিনটি, একটি হচ্ছে অ্যান্ড, আরেকটি হচ্ছে অর এবং আরেকটি হচ্ছে নট। অর্থাৎ কোনো এক্সপ্রেশনের মান সত্য হলে আউটপুট সত্য হবে, কোনো এক্সপ্রেশনের সকল মান সত্য হলে আউটপুট সত্য হবে। যেমন এ এবং বি, এ দুটোই যদি সত্য হয় তখন আউটপুট সত্য হবে, কিন্তু একটি সত্য অন্যটি মিথ্যা হলে আউটপুট ফলস হবে, বা দুইটি মিথ্যে হলেও আউটপুট ফলস হবে। এরপর দ্বিতীয়ত যে অপারেটরটি রয়েছে অর, অর্থাৎ যে কোনো একটি এক্সপ্রেশনের মান সত্য হলে আউটপুট সত্য হবে, অর্থাৎ এখানে এ অথবা বি এই দুটির মধ্যে যে কোনো একটি সত্য হলে আউটপুট ট্রু হবে অর আউটপুট ফলস হবে, বা দুইটি যদি সত্য হয় তবুও আউটপুট ট্রু হবে, কিন্তু দুইটি ফলস হলে আউটপুট ফলস হবে। এরপর তৃতীয়ত যে অপারেটরটি রয়েছে নট, অর্থাৎ সত্য বললে মিথ্যা হবে এবং মিথ্যা বললে সত্য হবে। অর্থাৎ এটা হচ্ছে এ এ যদি কোনো উপাদান যদি কোনো কিছুর মধ্যে থাকে সেটা সেক্ষেত্রে not not ব্যবহার করলে সেক্ষেত্রে আউটপুট হবে ফলস, আর যদি ওই উপাদানটি ওই ইয়ার মধ্যে না থাকে তাহলে আউটপুট হবে আউটপুট হবে ট্রু। তাহলে এখানে বিভিন্ন ধরনের চার্টের মাধ্যমে এগুলোকে দেখানো হয়েছে। এর পরবর্তীতে যে বিষয়টি বা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব তা হলো bitwise operator. Bitwise operator পাইথনে খুবই একটি গুরুত্বপূর্ণ। তার মধ্যে এখানে কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং বিটওয়াইজ অপারেটর হচ্ছে ডাটাকে বিটে রূপান্তর করে বিট অনুযায়ী বিভিন্ন অপারেশন করার জন্য যে অপারেটরগুলি ব্যবহার করা হয় তাদেরকেই মূলত বিটওয়াইজ অপারেটর বলে। এখানে প্রথম অপারেটরটি হচ্ছে বিটওয়াইজ অ্যান্ড, অর্থাৎ বিটওয়াইজ অ্যান্ড এর কাজ হচ্ছে অপারেন্টের মানকে বিটে রূপান্তর করে তাদের মধ্যে তাদের মাঝে লজিক্যাল অ্যান্ড অপারেশন সম্পন্ন করা। এই হচ্ছে লজিক্যাল বিটওয়াইজ অ্যান্ড অপারেশন অপারেটরের কাজ। এরপর রয়েছে বিটওয়াইজ এক্স অর, অর্থাৎ এর কাজ হচ্ছে অপারেন্টের মানকে বিটে রূপান্তর করে তাদের মাঝে লজিক্যাল অর অপারেশন সম্পন্ন করবে। এর পরবর্তীতে রয়েছে বিটওয়াইজ এক্স অর, অর্থাৎ এ এর কাজ হচ্ছে অপারেন্টের মানকে বিটে রূপান্তর করে তাদের মাঝে মাঝে লজিক্যাল এক্স অর অপারেশন সম্পন্ন করবে। এর পরবর্তীতে যে বিটওয়াইজ অপারেটরটি রয়েছে তা হলো বিটওয়াইজ নেগেশন, অর্থাৎ এর কাজ হলো অপারেন্টের মানকে বিটে রূপান্তর করে তাদের মাধ্যমে লজিক্যাল not operation সম্পন্ন করে। এবং এরপরে যে বিষয়টি রয়েছে বা যে অপারেটরটি রয়েছে সেটি হলো লেফট শিফট, অর্থাৎ ডাটা বিটকে ডাটা বিটকে বামে স্থানান্তর করে এবং রাইট বিট হচ্ছে রাইট লেফট শিফট এবং রাইট শিফট। রাইট শিফট হচ্ছে ডাটাকে ডাটা বিটকে ডানে স্থানান্তর করে। অর্থাৎ বিটওয়াইজ অপারেটরের কাজ হচ্ছে প্রথম অর্থাৎ অপারেটরের মানগুলোকে বিটে রূপান্তর করবে, বিটে রূপান্তর করে এদেরকে বিভিন্ন অপারেশন সম্পন্ন করবে। এই হচ্ছে মূলত বিটওয়াইজ বিভিন্ন ধরনের অপারেটরের কাজ।
এর পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে তা হলো মেম্বারশিপ অপারেটরগুলোর বর্ণনা দাও। মেম্বারশিপ অপারেটরগুলোর মধ্যে রয়েছে not in এবং not in, অর্থাৎ কোনো একটি উপাদান যদি সেই নির্দিষ্ট ভেরিয়েবলের মাঝে থাকে তাহলে সেক্ষেত্রে output in in membership operator ব্যবহার করলে সেক্ষেত্রে আউটপুট হবে ট্রু এবং not in operator membership operator ব্যবহার করলে আউটপুট হবে ফলস। আবার যদি ওই নির্দিষ্ট উপাদানটি ওই ভেরিয়েবলের মধ্যে না থাকে এবং সেখানে যদি আমরা ইন অপারেটর ব্যবহার করি তখন আউটপুট হবে ফলস এবং not in ব্যবহার করলে আউটপুট হবে ট্রু। তো এখানে সে কথাই বলা হয়েছে যে নট এখানে ইন অপারেটর মেম্বারশিপ অপারেটর কাজ হচ্ছে ভ্যালুটি যদি ডাটা স্ট্রাকচারে থাকে তবে আউটপুট ট্রু হবে, না থাকলে output false. Are not ইনের ক্ষেত্রে ভ্যালুটি যদি ডাটা স্ট্রাকচারে না থাকে তবে আউটপুট হবে ট্রু, আর থাকলে আউটপুট হবে ফলস। চলো আমরা এক উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও ক্লিয়ার করি। যেমন এ নামে একটি ভেরিয়েবলকে ডিক্লেয়ার করা হয়েছে এবং এই ভেরিয়েবলের মানের মধ্যে কিছু স্ট্রিং টাইপ ডাটাকে স্টোর করা হয়েছে এবং এখানে বলা হয়েছে এস ইন এ, অর্থাৎ এখানে ইন অপারেশন মেম্বারশিপ অপারেটরকে ব্যবহার করা হয়েছে এবং বলা হয়েছে যদি এস যদি এই এ ভেরিয়েবলের মধ্যে থাকে তখন এখানে আউটপুট ট্রু হবে। যেহেতু এস এই ওয়ার্ডটি এই স্ট্রিং টাইপ ডাটার মধ্যে রয়েছে তাহলে এখানে আমাদের আউটপুট ট্রু দেখাচ্ছে। আর এখানে আবার দ্বিতীয় ক্ষেত্রে you in a, অর্থাৎ ইউ কি এ ভেরিয়েবলের মধ্যে রয়েছে, ইউ এ ভেরিয়েবলের মধ্যে নেই, তাই এখানে আউটপুট হিসেবে আমাদেরকে দেখাইছে ফলস, যেহেতু আমরা এখানে ইন মেম্বারশিপ অপারেটর ব্যবহার করছি। আবার যদি আমরা not in এর ক্ষেত্রে দেখি, অর্থাৎ S not in A, A কি নট ইনের মধ্যে, এ কি এস উপাদানটি কি নট এর মধ্যে নাই? আমরা তো জানি এস উপাদানটি এ ভেরিয়েবলের মধ্যে রয়েছে, তাহলে এক্ষেত্রে আউটপুট হবে ফলস। এরপর দ্বিতীয় ক্ষেত্রে U not in A, U কি এ ভেরিয়েবলের মধ্যে রয়েছে? নাই, তাহলে এক্ষেত্রে আউটপুট হবে ট্রু, যেহেতু আমরা এক্ষেত্রে not in operator ব্যবহার করেছি। এই হলো আমাদের মেম্বারশিপ বিভিন্ন ধরনের অপারেটরের বর্ণনা বা কাজ। এরপর সর্বশেষ যে অপারেটরটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো identity অপারেটর। আইডেন্টিটি অপারেটরও হচ্ছে দুটি, একটি হচ্ছে ইস আর একটি হচ্ছে is not. অর্থাৎ এদের ইসের কাজ হচ্ছে দুটি ভেরিয়েবলের মান সত্য হলে আউটপুট ট্রু হবে, অন্যথায় আউটপুট ফলস। এবং ইজ নটের ক্ষেত্রে দুটি ভেরিয়েবলের মান একই না হলে আউটপুট ট্রু, অন্যথায় আউটপুট হবে ফলস।
তো চলো আমরা এটাও উদাহরণের মাধ্যমে একটু ক্লিয়ার করি। যেমন এ নামে একটি ভেরিয়েবলকে ডিক্লেয়ার করা হয়েছে এবং এর আন্ডারে ফাইভ ভ্যালুকে স্টোর করা হয়েছে। তাহলে আমরা যদি টাইপ এ কে দেখি তাহলে টাইপ এ is integer, এখানে যে আমরা যে ভ্যালুটাকে স্টোর করেছি সেটা অবশ্যই কিন্তু একটি হচ্ছে ইন্টিজার টাইপ ভ্যালু, কারণ এখানে কোনো দশমিকযুক্ত সংখ্যা নয়, এটা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, তাই এটি হচ্ছে ইন্টিজার টাইপ। আমরা যদি এটাকে টাইপ হিসেবে দেখতে চাই, টাইপ এ, অর্থাৎ এটা এ ভেরিয়েবলটা এ ভেরিয়েবলের মান ফাইভ, এই মানটা কি, এই মানটা is integer, এই মানটা কি আমাদের পূর্ণ সংখ্যা? যদি এটা সত্য হয় তাহলে আমাদেরকে আউটপুট ট্রু রিটার্ন করবে। যেহেতু এ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, এ ভেরিয়েবলের আন্ডারে যে মানটিকে আমরা স্টোর করেছি সেটি হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, তাই এখানে আমাদেরকে আউটপুট হিসেবে ট্রু রিটার্ন করছে। এরপরে যে type A is not integer, type A অর্থাৎ এই যে মানটি আমরা স্টোর করেছি এর টাইপ কি ইন্টিজার নয়, কিন্তু আমরা তো জানি এটি একটি ইন্টিজার কারণ এটি হচ্ছে পূর্ণ সংখ্যা। তাই এখানে যদি আমরা ন is not identity operator ব্যবহার করি তাহলে এখানে আউটপুট আমাদেরকে ফলস দেখাবে, কারণ এটি ফাইভ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বার। এবং তৃতীয় ক্ষেত্রে বলা হয়েছে যে type A is not float, হ্যাঁ এটা কিন্তু সত্য, কারণ টাইপ এ হচ্ছে আমাদেরকে ইন্টিজার নাম্বার, টাইপ এ হচ্ছে ইন্টিজার, তাই এখানে এখানে যেহেতু type A is not float, কারণ এটা ফ্লোট নয়, তাই এটা এখানে আউটপুট আমাদেরকে ট্রু রিটার্ন করছে। এবং এরপরে type A is not is float, type A কি ফ্লোট? অবশ্যই নয়, কারণ এটা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা হলে এর সাথে কোনো দশমিকযুক্ত অংশ থাকবে না। যেহেতু এখানে এ এর এ ভেরিয়েবলের মানে যেহেতু এখানে কোনো দশমিকযুক্ত অংশ নেই, তাহলে অবশ্যই এটি হচ্ছে একটি স্ট্রিং টাইপ ডাটা, এটি হচ্ছে একটি ইন্টিজার টাইপ ডাটা, অর্থাৎ পূর্ণ সংখ্যা। কিন্তু এখানে যেহেতু আমাদেরকে বলছে যে এখানে যদি আমরা এই is not identity operator ব্যবহার করে এইটাকে টাইপ এ is float এটাকে দেখতে চাই, তাহলে এটা আমাদেরকে ফলস রিটার্ন করবে। তো এই হলো আমাদের Python operators অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী।